আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা শিখব সাঁইত্রিশ নং সবক মিম সাকিনের বিবরণ। মিম সাকিন জজমালা মিমকে বলে। মিম সাকিন তিন প্রকারে পড়া যায়। এক নম্বর ইজহারে শাফাবি, দুই নম্বর ইকফায়ে শাফাবি, তিন নম্বর idgham শাফাবী। ইজহারে শাফাবির হরফ ছাব্বিশটি। ইজহারে শাফাবির হরফ ছাব্বিশটি। তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, য, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। ইজহারে শাফাবি মিম সাকিনের বামে ইজহারে শাফাবির ছাব্বিশ হরফের যে কোনো হরফ আসিলে মিম সাকিন গুন্না ছাড়া পড়িতে হয়, ইহাকে ইজহারে শাফাবি বলে। অর্থাৎ মিম সাকিনের বামে যদি এই ছাব্বিশটা হরফের কোনো একটা হরফও থাকে, তাহলে তখন মিম সাকিনকে গুন্না করা যাবে না, গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। ইহাকে ইজহারে শাফাবি বলে। যেমন হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম। এখানে মিম সাকিন, তার বামে আছে দাল, ইজহারে শাফাবির হরফ। এই যে দেখেন, এই মিম সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। আল হাম, দাল পেশ দু, আল হামদু, আল হামদু। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, তা জবর তা, আন আমতা, আন আমতা। এখানে দেখেন মিম সাকিন, মিম সাকিনের বামে তা, তা হচ্ছে ইজহারে শাফাবির হরফ।
মিম সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। আন আমতা। যদি কেউ বলে আন আমতা তাহলে ভুল, কারণ মিম গুন্না হয়ে গেল। বলতে হবে আন আমতা। বাজের বি, হা মিম জবর হাম, বিহাম। এখানে মিম সাকিনের বামে দাল, ইজহারে শাফাবির হরফ। মিম সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। বিহাম, দাল জের দি, বিহামদি, বিহামদি। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া। এখানে মিম সাকিনের বামে ইয়া, ইয়াটা ইজহারে শাফাবির হরফ। মিম সাকিনের বামে ইয়া থাকলে ইজহারে শাফাবির হরফ। মিম সাকিনকে গুন্না করা যাবে না। লাম ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়ালিদ, ওয়াও জবর ওয়া, লাম ইয়ালিদ ওয়া, লাম মিম জবর লাম, লাম ইয়ালিদ ওয়া লাম। এখানেও মিম সাকিন, মিম সাকিনের বামে ইয়া, ইজহারে শাফাবির হরফ। মিম সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। লাম ইয়ালিদ ওয়ালাম, ইয়া ও পেশ ইউ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউ, লাম দাল জবর লাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। ইয়া মিম জবর ইয়াম, নুন জবর না, ইয়াম না। এখানে মিম সাকিন, মিম সাকিনের বামে নুন, ইজহারে শাফাবির হরফ। মিম সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। ইয়ামনা। যদি বলে ইয়ামনা তাহলে ভুল। ইয়ামনা, আইন পেশ উ, ইয়ামনাউ, নুন জবর না, ইয়ামনাউনা, ইয়ামনাউনা। মিম মিম জবর মাম, নুন পেশ নু, মাম নু। এখানে মিম সাকিন, তার বামে নুন, এ নুনটা ইজহারে শাফাবির হরফ। মিম সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। মাম নু, নুন দুই যে নিন, মাম নু নিন। যদি কেউ বলে মাম নু নিন তাহলে ভুল, কারণ মিম সাকিন গুন্না হয়ে গেল, এখানে গুন্না করা যাবে না। বলতে হবে মামনুন।
ইয়ামিম জবর ইয়াম, লাম জেল্লি, ইয়ামলি। মিম সাকিনের বামে লাম, ইজহারে শাফাবী, গুন্না সারা স্পষ্ট করে পড়তে হয়। ইয়ামলি। কাফ ওয়া পেশ কু, ইয়ামলিকু, নুন জবর না, ইয়ামলিকুনা, ইয়ামলিকুনা। যদি বলে ইয়ামলিকুনা তাহলে ভুল, বলতে হবে ইয়ামলিকুন। সিন মিম জবর সাম, কাফ জবর কা, সাম কা, হা আলিফ জবর হা, সাম কাহা। এখানে মিম সাকিন, তার বামে কাফ, মিম সাকিনের বামে কাফ থাকলে ইজহারে শাফাবী হরফ হয়। মিম সাকিনকে গুন্না সারা স্পষ্ট করিয়া পড়তে হয়। সাম কাহা, সাম কাহা। সিন মিম জবর সাম, কাফ জবর কা, সাম কা, হা আলিফ জবর হা, সাম কাহা, সাম কাহা। সম্মানিত দর্শক বন্ধু, আজকের ক্লাস এ পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্য বন্ধুদের কাছে পৌঁছিয়ে দিবেন, যাতে করে তারাও কোরআন শিখতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে তাহলে মেহরবানি করে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে অন্য একটি ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।